আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, double A B D six four এই চ্যানেলটি যারা মাছ চাষের সাথে যুক্ত এবং যারা মাছ চাষ সম্প্রসারণে কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, এই চ্যানেলে আমরা বিভিন্ন সময়ে মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকি বা আমরা প্রতিবেদন উপস্থাপন করতে। সুধী দর্শকবিন্দু, আজকে আমরা প্রতিদিনের মতো একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে যে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার আপনি কিভাবে তৈরি করবেন। প্রাকৃতিক পুকুরে প্রাকৃতিক খাবারের উপস্থিতি, বিশেষ করে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনের এর উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা মাছ চাষ, এটা যে শুধু ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন মাছে খায় এজন্যই যে দরকার এটা শুধু না, যদি পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন এটা পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে পুকুরের অন্যান্য ফিজিও কেমিক্যাল যে প্যারামিটার গুলো, সেই প্যারামিটার গুলো আন্ডার কন্ট্রোলে থাকে। অর্থাৎ সেই প্যারামিটার গুলো অপটিমাম পজিশনে রাখার জন্য এই ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনের প্রাচুর্যতা পুকুরে থাকতে হবে। যেমন ফাইটোপ্লাঙ্কটন যদি থাকে তাহলে অক্সিজেন তৈরি হয়, যদি ফাইটোপ্লাঙ্কটন থাকে তাহলে পুকুরের যেটা আপনার হলো অ্যামোনিয়া ঘটিত যে ক্ষতিকর জৈব পদার্থ সেটাও আপনার শোষণ করে নেয় ফাইটোপ্লাঙ্কটনে। ফলে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন এগুলো হলো প্রাকৃতিক খাবার, এগুলো মাছের খুবই গুরু মানে মানে খুবই পুষ্টি চাহিদা পূরণে বিশেষ ভূমিকা রেখে থাকে। আমার সম্পূরক খাদ্যের খরচ কমিয়ে দেয়। শুধু এই উপকারই করে না, এটা আমার পুকুরের টোটাল যে ফিজিওকেমিক্যাল যে আপনার পরিবেশ, সেই পরিবেশ নিয়ন্ত্রণ করার জন্য পুকুরে পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের প্রাচুর্যতা থাকতে হবে। অর্থাৎ মাছকে আমরা যতই বাইরে থেকে খাবার দেই না কেন, কিন্তু তার সে যেহেতু ন্যাচারালি সে প্রকৃতিগতভাবে তার প্রাকৃতিক খাবারটাই হলো ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন। তো এখন পুকুরের পানিতে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন আপনি কিভাবে তৈরি করবেন, অনেকগুলো পদ্ধতি আছে। সেই পদ্ধতিগুলোর ভিতরে আমি খুবই যেগুলো আমরা সচরাচর করে থাকি সেগুলো নিয়ে আমি কথা বলবো আজকে। প্রথমত হলো যে আপনি মাছ চাষ চলতেছে, এই মাছ চাষ চলাকালীন যদি আপনি চুনের ডোজ দেন, তো চুনের ডোজ দিলে একদিকে যেমন ধরেন যদি ফাইটোপ্লাঙ্কটন বেশি থাকে তাহলে ফাইটোপ্লাঙ্কটন মারা যায়, এটা একটা ঠিক। কিন্তু আবার চুনের ডোজ দিলে এই চুন পুকুরের পরিবেশটাকে উন্নয়ন করে দেয় এবং পুকুরের যে মাটিতে কাদা মাটিতে যে পুষ্টি আটকানো থাকে এই চুন প্রয়োগ করলে সেই পুষ্টি মুক্ত হয়, অর্থাৎ বিশেষ করে ফসফরাস মুক্ত হয়। এই যে আপনার পুষ্টি মুক্ত হলো, পুষ্টি মুক্ত হওয়ার কারণেই চুন দেওয়ার চার পাঁচ দিন পরে পুকুরে আবার একটা ন্যাচারাল খাবারের একটা প্রাচুর্যতা বৃদ্ধি পায়। তো এটা চুন একটা পদ্ধতি যে চুন দিলে কিছুটা প্রাকৃতিক খাবার আসে। দ্বিতীয় বিষয় হলো সবচেয়ে সবচেয়ে সস্তা, সবচেয়ে কম খরচে যে পদ্ধতিতে প্রাকৃতিক খাবার তৈরি করা হয় সেটা হলো আপনার ইউরিয়া, টিএসপি, ডিএপি এই ধরনের অজৈব সারগুলো আপনি পুকুরে যদি নিয়মিত প্রয়োগ করেন তাহলে আপনার কম খরচে আপনি ন্যাচারাল খাবার বেশি উৎপাদন করতে পারবেন। তো এইটা এটা ডোজটা হচ্ছে যে আপনার এটা চাষের পদ্ধতির উপর নির্ভর করে আপনি কি কি প্যাটার্নে খাবার দিচ্ছেন। যদি আপনি লুজ খাবার দিয়ে মাছ চাষ করেন তাহলে সেক্ষেত্রে ইউরিয়ার পরিমাণটা কম দিতে হয়, অর্থাৎ আপনি পার ডেসিমেলে একশো গ্রাম আপনি ইউরিয়া দিবেন আর টিএসপি দিবেন দুইশো গ্রাম। আর যদি আপনি যদি পিলেট খাবার দেন, পিলেট খাবার দিয়ে মাছ চাষ করেন, ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করেন, তাহলে আপনার সেই ক্ষেত্রে ইউরিয়া আপনার দেড়শো থেকে দুইশো গ্রাম দিতে হবে, টিএসপি দুইশো গ্রাম দিতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে আপনি ভিজা খাবার দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ইউরিয়াটা কম দিতে হবে, কারণ যারা ভিজা খাবার ব্যবহার করে এই ভিজা খাবারের একটি অংশ পানির সাথে গলে যায়, গলে যায় সেখানে এমনিই আপনার নাইট্রোজেনের অ্যাভেলেবিলিটি বাড়িয়ে দেয়। আর যারা এমনি রেগুলার খাবার দেন তাদের পুকুরে মাছ এই খাবারগুলো খায় এবং পায়খানা প্রস্রাবের মাধ্যমে নাইট্রোজেন ঘটিত পদার্থ পুকুরে এমনি প্রাচুর্যতা থাকে, এই জন্য ইউরিয়ার পরিমাণটা কম দিতে হয়। অনেক সময় অনেক চাষি ভাইরা শুধু টিএসপি ব্যবহার করে, আপনি যদি শতকে দুইশো গ্রাম টিএসপিও দেন তাও ওনার পুকুরে কিন্তু প্রাকৃতিক খাবার জন্মাবে। এবং মনে রাখতে হবে যে এই যে অজৈব সার যেটা, রাসায়নিক সার যেটা, এটা কিন্তু খুব কম খরচে আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা বাড়িয়ে দেয়। তো সুধী চাষি ভাইরা, পাশাপাশি যেটা আপনি আর অন্য যে মেথডটা এখন বেশি জনপ্রিয়তা লাভ করছে সেটা আপনাকে প্রিবায়োটিক্স বলা হচ্ছে। সেই সেই প্রিবায়োটিক্সটা হচ্ছে যে আপনার আপনার প্রতি ডেসিমেলে দুইশো গ্রাম আপনার চিটাগুড়, দুইশো গ্রাম মিহি গুঁড়া এবং পাঁচ গ্রাম হলো ইস্ট। এই তিনটে উপাদান পর্যাপ্ত পরিমাণ পানির সাথে মিশিয়ে আপনাকে চব্বিশ ঘন্টা ভিজায় রাখতে হবে। ভিজায় রেখে আপনি সারা পুকুরে ছিটাই দেন। তাহলে এই যে মোলাসেস এবং ইস্টের এই যে জুস, এটা হলো খুবই একটা আপনার ভালো পদ্ধতি যার মাধ্যমে পুকুরে আপনার প্রাকৃতিক খাবার, বিশেষ করে জু প্লাঙ্কটনের প্রাচুর্যতা অনেক বেশি বৃদ্ধি করা যায় এই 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 আপনার এই জুসের জুসের প্রয়োগের মাধ্যমে। তো এটাই খুব ব্যাপকভাবে এখন মাছ চাষে ব্যবহৃত হচ্ছে, ফলে আপনি এটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ বিঘাতে আপনি পাঁচ থেকে ছয় কেজি চিটাগুড়, পাঁচ থেকে ছয়টা কেজি মিহি গুঁড়া। এখানে কিন্তু আমি আটা দিতে না করব, অনেকে এটা আটা দিতে বলে, কিন্তু আটা যেহেতু মানুষের খাবার, এটা দাম বেশি। আপনি যদি অটো গুঁড়া, মিহি গুঁড়াটা অথবা ডিওআরবি দেন, যে কোনো একটা মিহি গুঁড়া দিলেই হবে, অথবা যদি আপনি ভুট্টা একেবারে পাউডার করে দেন সেটা দিয়েও চলবে। অথবা ভুট্টার পাউডার আপনি ডিওআরবি, মিহি গুঁড়া এটা আপনি দিতে পারেন। আর সাথে হলো পঞ্চাশ থেকে ষাট গ্রাম হলো ইস্ট। এটা দিয়ে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা মিশাতে হবে, মিশায় আপনি সারা পুকুরে ছিটাই দিতে হবে। পাশাপাশি আপনার হলো সরিষার খোল দিয়েও আপনার হলো এই প্রাকৃতিক খাবার প্রচুর তৈরি করা যায়, কিন্তু সরিষার খোলের দামটা বেশি। সরিষার খোলটা সরাসরি মাছের খাবার, এই জন্য আমি ব্যক্তিগতভাবে সরিষার খোল দিয়ে প্রাকৃতিক খাবার তৈরিটাকে অতটা পৃষ্ঠ পরামর্শ দিতে আমি চাই না, যেটা আপনি মাছকে একদিন ভিজিয়ে পরের দিন মাছকে দিয়ে দেন, সেটা খাবার হিসেবে ব্যবহার হয়। তারপরও যদি আপনি সরিষার খোল প্রয়োগ করে প্রাকৃতিক খাবার তৈরি করতে চান, তাহলে পার ডেসিমেলে আড়াইশো গ্রাম হারে সরিষার খোল আপনাকে ভিজাতে হবে। ভিজিয়ে রেখে আপনি সারা রাত রেখে দেন, আপনি এটার সাথে একটু পার্শিয়াল ইউরিয়া দেন, দিয়ে আপনি অর্থাৎ বিঘা প্রতি সাধারণত নয় কেজি সরিষার খোল, তিন কেজি ইউরিয়া আপনি দুদিন ধরে ভিজা রাখেন, প্রতিদিন ঘুটে দেবেন, ঘুটে রাখবেন, ঘুটে দিয়ে আপনি এটা সারা পুকুরে ছিটাই দিবেন। তাহলে যেসব পুকুরে আপনি কোনোভাবেই প্রাকৃতিক খাবার তৈরি করতে পারছেন না, সেসব পুকুরে আপনার প্রাকৃতিক খাবার পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হবে। তো শুধু চাষি ভাইরা, সাধারণত আমাদের চাষি ভাইরা বা আমাদের অনেক অনেক যারা পরামর্শ দিয়ে থাকেন তারা গোবরের ব্যবহার করার কথা বলবেন, মুরগির বিষটার ব্যবহারের কথা বলেন এই প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য। কিন্তু শুধু চাষি ভাইরা, উত্তম মাছ চাষ অনুশীলন অর্থাৎ গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস বা বাংলাদেশ সরকার এই আমাদের মৎস্য অধিদপ্তর এই মাছ চাষের ক্ষেত্রে এই গোবরের এবং এই আপনার হলো এই মুরগির বিষটা ব্যবহার উৎসাহিত করে না, এটা নিরুৎসাহিত করা হয়। এই জন্য আমরা এই দুটো উপাদান আপনার পুকুরে দিয়ে মাছ চাষ করতে আমরা নিষেধ করে থাকি। এটা আপনারা করবেন না, এটা মাছ চাষকে অনিরাপদ করে দেয়, আপনার মাছ চাষকে রিস্কের মধ্যে ফেলে দেয়। এই জন্য এই দুটো উপাদান দেওয়া যাবে না। তো আর শুধু চাষি ভাইরা, আরেকটা পদ্ধতি আছে যেটা আপনি অনুসরণ করতে পারেন, সেটা হলো যে আমাদের পুকুরে প্রচুর পরিমাণ কচুরি পানা হয়, টোপা পানা হয়। আপনি পুকুরের এক কর্নারে এই কচুরি পানা আপনি স্তর স্তরে সাজান। প্রথমে একটু এক স্তর কচুরি পানা দিলেন, দিয়ে হালকা করে আপনি ইউরিয়া ছিটাই দেন, আবার একটু চুন ছিটাই দেন, পাউডার চুন ছিটাই দেন, দিয়ে আবার একটা আপনি আরেক স্তর দেন, অর্থাৎ আরো এক বিঘাত আপনি কচুরি পানার স্তর দেন, দিয়ে সেটার উপর আবার একটু চুন ছিটাই দেন, আবার একটু আপনার হলো ইউরিয়া ছিটাই দেন, দিয়ে এই কচুরি পানাটাকে আপনি মাটির কাদা দিয়ে আপনি ঢেকে দেন অথবা কালো একটা পলিথিন দিয়ে ঢেকে রাখেন। পাঁচ দিন, সাত দিন, আট দিন রাখলে এই কচুরি পানাগুলো পচে অত্যন্ত সুন্দর একটি জৈব পদার্থ তৈরি হয়। এই জৈব পদার্থটি পুকুরে দুটো কাজ করে। একটা হলো অনেকগুলো মাছ এই অর্ধ পচা জৈব পদার্থ খায়, যেমন রুই মাছ, বাটা মাছ, এটা বাটা মাছের বিশেষ খাবার, রুই মাছ, কার্পু মাছ, মৃগেল মাছ, এই ধরনের মাছে, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, এইসব এই অর্ধ পচা জৈব পদার্থ খুব আনন্দের সাথে খুব মানে মজা করে গ্রহণ করে থাকে। পাশাপাশি এই জৈব পদার্থের ভিতরে প্রচুর পরিমাণ কীট পতঙ্গ জন্মে, যে কীট পতঙ্গ মাছের খুবই উপাদেয় খাবার। পাশাপাশি এটা আমাদের ইউরিয়া, ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন তৈরি করে। শুধু চাষি ভাইরা, এই কয়েকটি পদ্ধতিতে আপনি প্রাকৃতিক খাবার তৈরি করতে পারেন। এর পাশাপাশি অনেকেই আছে যে আপনার খড় প্রয়োগ করে, অর্থাৎ ধানের খড় দিলে আপনার হলো সেখানে প্রচুর পরিমাণ রোটিফার এবং জুপ্লাঙ্কটন তৈরি হয়। তবে খড় প্রয়োগ করলে খেয়াল রাখতে হবে যে এমন পরিমাণ প্রয়োগ করবেন না যেটা পুকুরে পলিউশন সৃষ্টি করে, পুকুরে আবার গ্যাসের সমস্যা সৃষ্টি করে। এই জন্য খড় দিলে আপনাকে মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে যে আপনি খড় যদি দেন তাহলে এটা পচে যাওয়ার আগে আপনাকে পুকুর থেকে তুলে ফেলে দিতে হবে, পুকুরের কিনায় আপনার জমায় রাখতে হবে। তো শুধু চাষি ভাইরা, এই কতগুলো পদ্ধতি, একটা হচ্ছে যে আপনি চুন প্রয়োগ করলে আপনার প্রাকৃতিক খাবার তৈরি হবে, আপনি urea, T S P, muriate of potash, ডিএপি সার, এই সার প্রয়োগ করলে আপনার পুকুরে সবুজ হবে। সরিষার খোল দিলে আপনার পুকুর সবুজ হবে। আপনি যে জুসের কথা বললাম, জুসটা দিলে আপনার প্রাকৃতিক খাবার তৈরি হবে। সাধারণভাবে আমরা যারা রুই জাতীয় মাছের মিশ্র চাষ করি তাদের জন্য এই প্রাকৃতিক খাবারটা খুবই জরুরি এবং খুবই কম খরচে আপনি ইউরিয়া টিএসপি সার প্রয়োগ করে প্রাকৃতিক খাবারটা আপনি তৈরি করতে পারেন। শুধু চাষি ভাইরা মনে রাখতে হবে যে পানির কালারটা আপনার কলা গাছের মাঝের যে পাতাটা যেটা হলুদ আর সবুজ, এই কালারে রাখতে হবে। কিন্তু কোনোভাবেই আমাদের জাতীয় পতাকা যেরকম সবুজ, এইরকম সবুজ পর্যায়ে পুকুরের পানিকে নেওয়া যাবে না। সো খেয়াল রাখতে হবে। তো শুধু চাষি ভাইরা, আমরা আজকে যে পদ্ধতিগুলো আলোচনা করলাম, আশা করি আপনারা এই পদ্ধতি অনুসরণ করে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন তৈরি করতে সক্ষম হবে। তো যারা আমাদের এই আলোচনা শুনলেন, এই আলোচনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে দয়া করে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা মাছ চাষ করেন তারা আমাদের এই পরামর্শগুলো গ্রহণ করে আপনাদের মাছ চাষে আপনারা টোটাল খরচ কমিয়ে নিয়ে আসেন, খাদ্য খরচ কমিয়ে নিয়ে আসবেন এবং অধিক লাভবান হবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমাদের এই উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।